আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে এ ইউনিটের ফলাফল তো সেটি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে জবির এ ইউনিটের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে তেইশে মার্চ দুই হাজার পঁচিশ সন্ধ্যা সাতটা সাতচল্লিশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি সামাজিক বিজ্ঞান অনুষদ এ ইউনিট ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। আজ রবিবার তেইশে মার্চ সন্ধ্যা এক বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয় প্রকাশ করে জবির প্রশাসন। বিজ্ঞপ্তিতে বলা হয় জগন্নাথ বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের এ ইউনিট বিজ্ঞান অনুষদ স্নাতক সম্মান প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হলো। প্রত্যেকটি শিক্ষার্থী জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত ওয়েবসাইটে লগ ইন করে স্ব স্ব পোর্টাল ফল ফল দেখতে পারবে। এতে আরও বলা হয় আগামী আট চার দুই হাজার পঁচিশ তারিখ হতে সতেরো আট চার দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত উত্তীর্ণ শিক্ষার্থীরা ওয়েবসাইট লগ ইন করে বিষয় পছন্দ সাবজেক্ট চয়েস দিতে পারবেন। এবারে ডি ইউনিট তিন শিফটে মোট আসন সংখ্যা আটশো ষাটটি, প্রথম শিফট মোট আসন দুইশো চুরাশিটি, দ্বিতীয় শিফট মোট আসন হচ্ছে দুইশো সাতাশি এবং তৃতীয় শিফট হচ্ছে দুইশো উননব্বইটি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এই ইউনিটের শিক্ষার্থী রয়েছে তো তোমাদের ফলাফল কিন্তু প্রকাশ করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।